নমস্কার, Bengali Health Affair-এর এই নতুন এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি কথা বলবো cough syrup সম্বন্ধে। কোন কাশির জন্য কোন সিরাপ নির্বাচন করা হয় তা অনেকেই জানেন না। অনেক সময় আমরা দেখি যে কাশি কিছুতেই কমছে না, অথচ cough syrup খেয়েই চলেছি। তার অন্যতম কারণ হলো ভুল cough syrup নির্বাচন। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব কী ধরনের কাশিতে কী ধরনের cough syrup কার্যকর হয়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। তো চলুন আজ নতুন কিছু শিখি। এর আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে ওষুধ এবং কসমেটিকের সাথে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য আপনারা পেতে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, আমাদের কাশি সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো ড্রাই কাফ এবং দুই হলো ওয়েট কাফ। আর এই দুই ধরনের কাশিকে ঠিক করতে বিভিন্ন cough syrup বানানো হয়েছে। ড্রাই কাফ বা শুকনো কাশিতে আমাদের সর্দি বা মিউকাস কিছুই বার হয় না, শুধু শুকনো কাশি হতে থাকে। আর যখন আমাদের কাশির সাথে মিউকাস বা সর্দি বার হয় এবং বুকে সর্দি জমে থাকে, তাকে ওয়েট কাফ বলে বা ভিজে কাশিও বলতে পারেন। এখন আসল কথা হলো কোন কাশিতে কোন ধরনের সিরাপ দেওয়া হয় যাতে কাশি খুব সহজেই দূর হয়। বন্ধুরা, ড্রাই বা শুকনো কাশি হলে যেটা গলাতে খিচখিচ হয়ে কাশি হচ্ছে বা গলাতে কোনো ইরিটেশন হচ্ছে এমন মনে হচ্ছে এবং কাশি হচ্ছে, ধুলো, ধোঁয়া বা অন্য কিছুর অ্যালার্জির জন্য শুকনো কাশি হয়ে থাকলে বা ঠান্ডা লেগে শুকনো কাশি হচ্ছে, তখন ডেক্সট্রোমেথরফেন আছে এমন cough syrup ইউজ করলে কাশি থেকে সহজেই রিলিফ পাওয়া যায়। এবার এর সাথে অ্যাডিশনাল কিছু থাকে। অনেক সময় দেখা যায় যে শুকনো কাশির সাথে রেনি নোজ বা নাক থেকে ঝরছে, চোখ লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ যাকে আমরা সাধারণ ভাষায় সর্দি কাশি বলি, সেক্ষেত্রে এই ডেক্সট্রোমেথরফেনের সাথে আরেকটা জিনিস অ্যাড হয়ে যায়, সেটা হলো অ্যান্টিহিস্টামিনিক ওষুধ। আর এটি নাক দিয়ে যে সিক্রেশন হচ্ছে, নাকে জ্বালা করছে, চোখ লাল হয়ে আছে, এই সব প্রবলেমকে দূর করতে অ্যান্টিহিস্টামিনিকের ব্যবহার করা হয়, যেমন ক্লোরফেনিরামাইন ম্যালিয়েট এবং ডিফেনহাইড্রামাইন।
এই নামেই সাধারণত পাওয়া যায়। এবার আরেক ধরনের কথা বলি, যখন সর্দিও আছে, কাশিও হচ্ছে, সাথে নাক সম্পূর্ণরূপে বন্ধ হওয়ার সমস্যা দেখা দিয়েছে, সেক্ষেত্রে গরম জলের স্টিম ইনহেলেশন নিলে উপকার পাওয়া যায় এবং সেক্ষেত্রে কাফ সিরাপে আরেকটা মলিকুল অ্যাড হয়ে যায়, যার নাম ফেনাইলেফ্রিন বা সুডোএফ্রিন। আবার বলছি, ভালোভাবে বুঝে নিন, শুধুমাত্র শুকনো কাশি তখন শুধু ডেক্সট্রোমেথরফেন সিরাপ যেমন অ্যাসকোরিল ডি সিরাপ মার্কেটে পাওয়া যায়। শুকনো কাশি সাথে নাক দিয়ে ঝরছে, নাক জ্বালা করছে, তখন ডেক্সট্রোমেথরফেন প্লাস ক্লোরফেনিরামাইন সিরাপ যেমন গ্রিলিন্টাস ডিএক্স সিরাপ। শুকনো কাশি সাথে রেনি নোজ, সাথে নাক বন্ধ বা কনজেশনের সমস্যা আছে, তখন dextromethorphan plus chlorpheniramine plus phenylephrine syrup যেমন অ্যাসকরিল ডি প্লাস সিরাপ। অর্থাৎ কাশিও কমবে, রেনিনোজও কমবে এবং নাক বন্ধের সমস্যাকেও কম করবে এই সিরাপ। এবার জেনে নিই ওয়েট কাপ এবং প্রোডাক্টিভ কাফ সিরাপ সম্বন্ধে। প্রোডাক্টিভ কাপ অর্থাৎ যখন মনে হবে বুকে কিছু জমে আছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, আর এই ধরনের কাপকে ঠিক করতে মার্কেটে অনেক সিরাপ পাওয়া যায়, সেগুলি কম্বিনেশন সিরাপ রূপে আসে। এই ধরনের সিরাপে বিভিন্ন মলিকুলস থাকে, যেমন ব্রোমহেক্সিন, কুয়েফেনাসিন এবং আরেকটা হলো অ্যামব্রোক্সল। বন্ধুরা, এইসব কেমিক্যালের কাজ হলো জমে থাকা কাপকে পাতলা করে বাইরে বের করে দেওয়া। বাচ্চাদের এই কেমিক্যাল দিলে কাপ পাতলা হলে বাচ্চা কফকে টেনে বাইরে বের করে ফেলতে পারে না, তাই বাচ্চারা বমি করে ফেলে। এই সাইড এফেক্টটি বাচ্চাদের মধ্যে দেখা দেয়। এছাড়া কফ জমে গেছে এবং শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে ব্রঙ্কোডাইলেটার এর সাথে অ্যাড করা হয়, যেমন টারবুটালিন, সালবুটামল এবং লিভোসালবুটামল। এগুলি শ্বাসের নালীকে খুলতে বা ডাইলেট করতে সাহায্য করে, যাতে ভালোভাবে এয়ার এন্ট্রি হতে পারে এবং কাফকে বাইরে বের করতেও সাহায্য করে, যেমন অ্যাসকোরিল LS syrup আর অ্যাম্ব্রোলাইট এস সিরাপ। এছাড়াও আরও অনেক সিরাপ এ ধরনের মার্কেটে পাওয়া যায়। যাদের কাশি হচ্ছে এবং অলরেডি তারা অ্যাস্থমায়ের রোগী, অলরেডি স্মোকার বা ব্রঙ্কাইটিসের রোগী, তখন কখনো ড্রাই কাফ সিরাপ তাদের দেওয়া উচিত নয়।
তাদের সবসময় কফকে বাইরে বের করবে এমন সিরাপই দেওয়া উচিত, যেমন গুয়েফেনাসিন, ব্রোমেক্সিন, এর সাথে ব্রঙ্কোডাইলেটার যেমন টারবুটালিন, সালবুটামল জাতীয় কম্বিনেশন সিরাপ দেওয়া উচিত, যাতে শ্বাসের নালী খোলা থাকে, শ্বাস নিতে কষ্ট না হয়। এটা আপনারা সহজেই বুঝতে পারবেন। অনেক সময় লোক বলে যে কাশি হচ্ছে এবং ঘড় ঘড় করে আওয়াজ করছে। ঘড় ঘড় আওয়াজ অর্থাৎ কফ জমে আছে, ফলে লাংস থেকে যে হাওয়া বার হচ্ছে সেটি ভালোভাবে বার হতে পারছে না এবং আওয়াজ হচ্ছে। সেখানে মিউকাসকে ক্লিয়ার করতে হবে এবং লাংসের পাইপকে ওপেন রাখতে হবে, সেখানে ব্রঙ্কোডাইলেটার দিতে হবে। তবে ব্রঙ্কোডাইলেটারের সাইড ইফেক্ট হলো প্যালপিটেশন হয়, ঘাম হয়, হাত পা কাঁপতে থাকে। যদি কারো এরকম হয় তাহলে যে কোয়ান্টিটিতে সে সিরাপটি খাচ্ছেন, অর্থাৎ যদি 10 ml সিরাপটি খান তাহলে কোয়ান্টিটিটা কম করতে হবে, 5 ml করে দিতে হবে। যখন এমন হবে তখন একটু রেস্ট নিতে হবে, একটু ঠান্ডা জায়গায় বসতে হবে। যদি খুব বেশি প্রবলেম হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করুন। ভিডিওটির শেষে একটা কথা অবশ্যই বলবো, নিজে নিজে চিকিৎসা করবেন না, সর্বদা ডাক্তারের পরামর্শেই Medicine খাওয়া উচিত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন।